Chicken sandwich বানাতে গেলে একটা পাত্রে একটু জল গরম করে বিনস এবং গাজরটাকে ছোটো ছোটো করে করে কেটে হালকা করে ভাপিয়ে নিতে হবে। পুরো সিদ্ধ করলে হবে না, হালকা ভাপিয়ে নিলেই হবে। হালকা ভাপিয়ে নেওয়ার পরে একটা ঝুড়িতে এই ভেজিটেবলসগুলোকে আমি ঢেলে জল ঝরতে দিয়ে দেবো। এখানে কিন্তু পেঁয়াজ এবং ক্যাপসিকাম আমি ভাপাবো না, ওগুলো কাঁচা ইউজ করব। ছোট ছোট চৌকো চৌকো করে পেঁয়াজ এবং ক্যাপসিকাম আমি আলাদা করে কেটে রেখেছি। এরপরে প্রেশার কুকারে চিকেন এবং নুন দিয়ে আমি হালকা সিদ্ধ করে নেব। চিকেনটা সিদ্ধ বসিয়ে দিয়ে সিদ্ধ হয়ে গেলে ভাপিয়ে নেওয়া বিনস এবং গাজর এবং ছোট ছোট করে কাটা ক্যাপসিকাম, পেঁয়াজ এবং সিদ্ধ করে নেওয়া চিকেন, তার সাথে মেয়োনিজ, একটু নুন এবং গোলমরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেয়োনিজটা পরিমাণ মতো দিতে হবে যাতে সম্পূর্ণটা মেয়োনিজ দিয়ে মাখা যায়। এরপর ব্রেডের মধ্যে হালকা করে বাটার মাখিয়ে তার ওপরে আমি চিকেনের পুরটা দিয়ে দেবো। চিকেন তো সবারই খুবই পছন্দ, বাচ্চাদের তো ভীষণই পছন্দ হয়। তাই এইভাবে চিকেন স্যান্ডউইচ বানিয়ে অতি অবশ্যই খেয়ে আমাকে কমেন্টে জানাবে সবাই কেমন লাগলো। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, এটা তাদের টিফিনেও দিয়ে দেওয়া যায়। এখানে কিন্তু সম্পূর্ণটাই হেলদি। এইভাবে চিকেনের পুরটা সম্পূর্ণ ব্রেডের মধ্যে মাখিয়ে নিতে হবে। চাইলে ওপরে একটু গোলমরিচ ছড়িয়ে নিয়ে আরেকটি ব্রেড দিয়ে এটাকে স্যান্ডউইচের মতো করে তৈরি করে নিতে হবে। স্যান্ডউইচগুলো আমার এইভাবে বানানো হয়ে গেছে। এরপরে আমি স্যান্ডউইচগুলোকে স্যান্ডউইচ মেকারে বসিয়ে দিলাম। আমি আমার ছেলেকে টিফিনে তো স্যান্ডউইচ দিতেই থাকি, ভেজ স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ ভীষণই পছন্দ তার। আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। অফিসের টিফিনেও কিন্তু আমি এই স্যান্ডউইচ দিই। তৈরি হয়ে গেছে আমার চিকেন স্যান্ডউইচ। আমি স্যান্ডউইচগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিলাম। ভীষণই গরম, তাই জন্য অন্য একটি খুন্তির সাহায্যে আমি স্যান্ডউইচগুলোকে তুলে নিলাম এবং তারপরে এইভাবে কেটে আমি টিফিনে পরিবেশন করি। ভেতরে দেখছো কি সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু খেতে আরও বেশি সুন্দর হয়। তোমরা খেয়েও এবং আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যাতে আরও অনেকে এইভাবে চিকেন স্যান্ডউইচ খেতে পারে। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।